তো আজকের বাইরের ওয়েদারটা সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি। বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খায় সাধারণত, আমরাও সেটাই খাই, পছন্দও করি। কিন্তু আজকে আমি ভাবলাম একটু অন্যরকম ট্রাই করা যাক। আমি কোনোদিনও পোলাও রান্না করিনি, তো ভাবলাম আজকে পোলাও রান্না করবো আর তন্ময়কে টেস্ট করাবো। তন্ময় চিন্তায় পড়েছে যে ওকে আমি পোলাও করে খাওয়াতে পারবো তো নাকি ওকে খিচুড়ি খাওয়াবো।
চিন্তায় পড়ার কারণ আছে, আমি অনেকের হাতে পোলাও খেয়েছি তো সেই জন্য আমার ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, এই জন্য একটু চিন্তা করছি
হ্যাঁ, তো তো ও এটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখতে হবে যে আমি তন্ময়কে পোলাও রান্না করে খাওয়াতে পারি নাকি ওকে আমি খিচুড়ি খাওয়াই। কেননা আমি কোনোদিনই পোলাও রান্না করিনি, আর পোলাও রান্না করাটা আমার কাছে মনে হচ্ছে একটু টাফ, কেননা ওখানে জলের মেজারমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি শেষমেশ কি তন্ময়কে পোলাও বানিয়ে খাওয়াতে পারবো নাকি খিচুড়ি খাওয়াবো পোলাওটাকে, তো তো সেটা দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে ভিডিওর মাধ্যমে।
পারবো আমরা কি পারবো খেতে পোলাও?
তো চলো আমি অফিস থেকে চলে এসেছি, কী কী করবো ভিডিওর মাধ্যমে, আর তোমাদেরকে আমি এই ফাঁকে কিন্তু পোলাওর রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি। তো চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে
আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমাদের নতুনত্ব ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে।
আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে নেবে। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দোকান থেকে গোবিন্দভোগ চাল কিনে নিয়ে এসেছি, এখানে তিনশো গ্রাম আছে। এবার আমি জানি, কিন্তু তবুও কিন্তু তবুও আমি এই গ্লাসটা করে মেপে নেবো, কারণ এখানে তো প্রথমেই বললাম জলের মেজারমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই মেপে না নিলে বুঝতে পারবো না কতটা জল দেওয়া দরকার।
আহ চালের গন্ধ এখনই বেরিয়েছে। তা গ্লাসে মাপলে কি করে বোঝা যাবে?
এই যে এই গ্লাসে করে, গ্লাসের যদি এক কাপ হয় তাহলে আমি দু কাপ জল দেবো।
ও আচ্ছা, মানে চালের মেপে তারপরে জল দিতে। আচ্ছা বুঝলাম।
তো দেখো পুরো এক কাপ, এক কাপ বলছি, এক গ্লাস এরকম উঁচু উঁচু মতোই, আর একটুখানি জাস্ট আছে, এটা দিয়ে দিলে হয়ে যাবে।
এক
এই যে পুরো এক গ্লাস হচ্ছে চাল,
তিনশো গ্রাম চাল।
তিনশো গ্রাম আমি মেজারমেন্ট করে নিলাম, আর এইটুকু ছিল। তো তাহলে আমার জলের পরিমাণটা বুঝে দিতে সুবিধা হবে। তো প্রথমে আমি চালটাকে ভালো করে আগে ধুয়ে নেব হালকা হাতে, তারপর আমি এটাকে প্রসেস করব। তো চলো, একটা সুন্দর গন্ধ। চালটা আমাকে আমার ফ্রেন্ড বলেছে যে হালকা হাতে ধুতে, চালটা যাতে ভেঙে না যায় সেদিকে নজর দিতে।
ও শুনে আসা হয়েছে।
হ্যাঁ, ফাল্গুনির থেকে আমি শুনে এসেছি। তো চালটা আমি আর একবার ধুয়ে নেবো, কেননা
গোবিন্দভোগ চাল বেশি ধুলে কিন্তু গন্ধ চলে যায়।
ঠিক আছে আর একবার ধুয়ে নিই, কেননা চালটা থেকে অনেকটা ইয়ে বেরোলো। তো একবার ধুলে শান্তি মতো আমি
আর তোমাদের একটা জিনিস আমি একটু বলি, এটা হচ্ছে ওই হয় না বিদ্রোহ লিখে লেখা থাকে, এটা হচ্ছে বিদ্রোহ। বিদ্রোহটা হচ্ছে ওর এত মানে পরিষ্কার বাড়ি, ওর সাদা মানে মুরগির মাংস হোক আর যে মাংসই হোক, দেখো ধরো মুরগির মাংস পুরো সাদা করে ফেলে।
আর একবার ধোবো। থাক থাক, এটা এই এইটুকু ধুয়ে নিই, আর একবারই ধুয়ে ব্যাস ছেড়ে দেবো।
চিংড়ি মাছে শুধু কিছু থাকে না চিংড়ি মাছের, আর রুই মাছ টুই মাছ একদিন অন্য একটা মাংস ধোয়া ব্লগ করবো তোমাদের জন্য।
ফালতু বকছে তন্ময়টা।
আর ধুস নেই, এবার আর চাল থাকবে না।
তো আমার এখানে চালটা ভালো করে ধোয়া গেছে, আমি তিনবার ধুয়েছি। চালগুলো ভালোভাবে শুকাতে দেবো। জানি না এই রাত্রিবেলা বানাতে বসছি কতক্ষণ সময় লাগবে।
তাও এক মিনিমাম টাইম তো আছে যে এই টাইম অবধি শোকাতে হয়।
আরে চালটা পুরো শুকাতে বলেছি।
ঠিক আছে, এটা করে ফ্যান চালিয়ে দেবো।
হুম,
ধুয়ে ভালো করে এরকমভাবে একটা থালার মধ্যে পেতে দেবে, বা যদি বেশি চাল হয় তাহলে তো থালায় হবে না, তখন হচ্ছে বাড়িতে কুলো টুলো থাকলে বা কিছু কোনো একটা বড় জায়গায় পেতে দেবে যাতে তাড়াতাড়ি শুকায়। আর যত সুন্দরভাবে শুকাবে তত কিন্তু ভালো হবে।
এবার এটাকে ফ্যানের নিচে দিয়ে দেবো ভালো করে শুকানোর জন্য। আর ততক্ষণে আমরা আমাদের অন্য রান্না বান্না করে নেবো। মানে শুধু আর পোলাও খাওয়া যাবে না, তার সাথে আলুর দমও খাবো। তো আলুর দমটা রেডি করবো, চলো।
এই যেখানে আলুর দমে আলু কাটা চলছে, দুই চার ছয় আট পিস, চার পিস আলু কেটেছে, আর এটা পাঁচ নম্বর আলু চলছে।
আলু গুনে গুনে দেবো তো।
কিরে খালি ঠিক আছে, তুমি আলুটা কাটো, আমি দোকান থেকে আসছি।
চালটা প্রায় আমরা চল্লিশ মিনিট মতো শুকাতে দিয়েছি, তারপর দেখো শুকিয়ে গেছে। আমার হাতে একটু জল,
মানে পুরো যেমন ইয়ে চাল ছিল ওরকম হয়ে গেছে।
হ্যাঁ হাতটা একটু আমার ভেজা ভেজা আছে বলে চালটা দেখো এরকম হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা কি কি অ্যাড করবো দেখো। অ্যাড করবো এখানে আদা বাটা, এবার দেবো হলুদ, দেবো হচ্ছে শাহি গরম মশলা, অ্যাড করবো নুন। এবার এটাকে ভালো করে মিক্স।
হ্যাঁ
এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই, এবার দেবো ঘি এর মধ্যে, তারপর কাজু কিশমিশ তেজপাতা
হুম,
দেবো
তো একে একে কাজু কিশমিশ দিয়ে দাও। এবার দেবে গরম মশলা, দারচিনি।
গোটা করে। তো এর মধ্যে আমি এবার অ্যাড করব এই চালটা,
আর একটা কথা বলে দিই, এটা কিন্তু তোমরা লো ফ্লেমে করবে।
এটাকে ভালো করে ভেজে নেব। আমি প্রথমে অল্প করেই করলাম, ভালো হলে বাড়ির সবাই করে খাবো, কেননা প্রথম জিনিস অল্প করে করাই উচিত।
মোটামুটি এরকমভাবে মিনিট পাঁচ থেকে সাত ভেজে নিতে হবে। একটু লো ফ্লেমে লো ফ্লেমে আছে। দেখো এবার হচ্ছে কালারটা চলে এসেছে। যখন মাখাচ্ছিলাম আমি ভাবছিলাম যে কালারটা আসছে না, তো এখন এসছে।
হ্যাঁ হ্যাঁ, আর নেওয়ার পর তারপর কি হবে, তারপর এখন কি হয়েছে এটা, বাবা এটা রেডি হয়ে গেছে তো?
তারপর খাওয়া হবে। ভাজা হয়েছে না না, হ্যাঁ এরপরে কি এটা করতে হবে, সিদ্ধ করতে হবে জল দিয়ে।
তা কি
তুই কি আমাকে গরু পেয়েছিস নাকি?
আমি তো তাই ভাব। তো এদিকে তো পোলাওটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আমি এই গ্লাসটা মাপ করে কিন্তু চালটা নিয়েছিলাম, তো এই গ্লাসের মাপ করেই দু গ্লাস জল দিয়ে দেবো।
তো এই গ্লাসে মাপ করেই চাল নিয়েছিল, এই গ্লাসে মাপ করে দু গ্লাস জল দিয়ে দিল।
দেখতেই পাচ্ছ দু গ্লাস জল দিয়ে দিলাম।
এবার এটা বসাবো ওভেনে। তান্দুরি খাইতে খাইতে ওভেন পুড়ে গেছে।
দেখো চালটা আমার অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে, আর এদিকে কিন্তু আমার জলটাও একদম গরম হয়ে গেছে। এবার জলটা ঢেলে দেবো।
জলটা ঢেলে দেওয়ার পর আমাকে বলেছে যে কিছুক্ষণের জন্য ফ্লেমটা হাই রাখতে।
এবার একটু ভয় করছে,
এবার একটু ভয় করছে না, আমার অনেকক্ষণ আগে থেকেই ভয় করছে। আমি রান্না করছি, তন্ময়ের খুব কনফার্ম। এবার দেখার অপেক্ষা এটা খিচুড়ি হয় নাকি হয় পোলাও, তো সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি তোমাদের থাকতে হবে। দিয়ে দিলাম ঢাকা। তোমরা অবশ্যই অ্যাড করে দেবে চিনি এই মোমেন্টেই, পরে লাগলে নয় দেওয়া যাবে। খিচুড়ি হলেও খারাপ হবে না খেতে, মনে হচ্ছে ভালোই হবে। এবার ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। তো চলো, জয় জয় বাবা লোকনাথ বলে ঢাকাটা খোলা যাক।
আনবক্সিং করছে এখন। What a smell.
তোমরা দেখো একেবারেই কিন্তু রেডি হয়ে এসেছে
নবনীতা, কি রান্না হচ্ছে?
পোলাও।
ব্লগ হচ্ছে, আমি কথা বলতে পারি?
একদম একদম।
না না বলো বলো, অসুবিধা নেই।
আসো আসো।
আরে আমি
আহা আহা, হলুদটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে না নাকি?
মেবি তো যাতে লেগে না যায় এর জন্য আমি খুলে কিন্তু একটুখানি ইয়ে করে নিলাম। Let's I am check. বিরিয়ানিটা তো হয়ে গেছে। আমি ফার্স্ট বিরিয়ানি কেন বলছি, পোলাও তো হয়ে গেছে।
বিরিয়ানি।
আমি ফার্স্ট ট্রাই তন্ময়কে করাবো যে কেমন হয়েছে খেতে। তো দে ক্যামেরাটা আমাকে দে,
দাঁড়া দাঁড়া, I am so excited.
এনে এনে দাঁড়া, গরম, তুই ধর চামচটা হাতে ধর, পাগল ও খেতে যাচ্ছে।
গরম রে, হ্যাঁ তাহলে অন্নপ্রাশনে খাওয়ানোর মতো কুট্টুসের মতো জিপ করে দিচ্ছি।
এই একই করতে এসে বকা খেলাম, জানো তো, ঘরে গিয়ে।
এ মা কেন, দাঁড়াও এক সেকেন্ড, ও খেয়ে ফিডব্যাক দেবে কি লাগবে বল, অনেস্ট রিভিউ দিবি।
চাল মানে একটু শক্ত হবে ব্যাস, বাদ বাকি সব ঠিক আছে।
আর বেশি নরম করতে গেলে নরম হয়ে যাবে এখন বাবাই।
তাহলে ঠিক আছে।
একদম ঝুরু ঝুরু রেডি হয়ে গেছে কিন্তু আমার পোলাও। আমি কিন্তু ভীষণ টেনশন করছিলাম যে কেমন হবে, মেজারমেন্ট ঠিক হবে কিনা, জলের আমি ঠিক করতে পারবো কিনা। আর তন্ময় বললো খেয়ে খুব ভালো হয়েছে। তো আরও এটা যদি আলুর দমের সাথে সার্ভ করা যায় তো দারুণ লাগবে। তোমরা দেখতে পাচ্ছ একবার ফার্স্ট টাইম ট্রাইতেই এরকম এত সুন্দর। এইসব বড় বড় রেস্টুরেন্টের লোক ফোক জানতে পারলে আমি শেফ হিসেবে নিয়ে চলে যাবে। তো
এবার আলুর দম হবে, আলুর দম পোলাও আর আলুর দম খাবো।
আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি যেহেতু আমি এটা নিরামিষ আলুর দম বানাচ্ছি না, কারণ নিরামিষ আলুর দম বানাতে গেলে কাজু পোস্ত ফোস্ত অনেক কিছু লাগে, সেগুলো এখন নেই, তাই জন্য আমি আমিষ দিয়েই বানাচ্ছি, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে। তাই পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো পেস্ট আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখানে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি এখন দিয়ে দেবো গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর ধৈর্য ধরে রাখতে পারছি না রান্নাঘরে, তাই জন্য তেল গরমের অপেক্ষা করছি না আমি, কিন্তু গরম হয়েই গেছে তেলটা।
বন্ধ কর। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেবো, কেননা যেহেতু এখানে সবই গুঁড়ো মশলা ইউজ করেছি, তো মশলাটা একটু কষিয়ে নেবো। দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে অলরেডি। দিয়ে দেবো, দিয়ে এরকম করে কষিয়ে নেবে একটু ধনে পাতা, তাহলে গন্ধটা না ভীষণ ভালো লাগে। জল দিয়ে দিয়েছি, তো আমি খানিকক্ষণ ফোটার জন্য অবশ্যই টাইম নেব। দিয়ে দেবো ঢাকা। উপর থেকে দিয়ে দিয়েছি কাসুরি মেথি। ব্যাস, এবার গরম মশলা দিয়ে শুধু নামিয়ে নিতে হবে। আর তো আমার ঠিক লাগলো,
এটা ফার্স্ট টাইম ও পোলাও করলো, এর আগে বিরিয়ানি করেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন তো হামেশাই করে, আর অন্যান্য অনেক কিছুই করেছে নতুন নতুন, বাট এটা ফার্স্ট টাইম। আলুর দম আগে অনেকবার খেয়েছি, সেটার জন্য জানি আলুর দম সুন্দরই হয়েছে। আর এটা তখন টেস্ট করতে দিয়েছিল, তো সুন্দরই লেগেছে, কিন্তু এখন মেন খাবো এখন, তো এক্সাইটেড। আর প্লাস জিভে জলও আসছে, ভালো খাবার থাকলে খেতে ইচ্ছা করে তাতেই জানো তোমরা ভাই। তো বেশি বকবক না করে সার্ভ করে খেয়ে নেবো দুজন মিলে, তারপরে কথা বলছি।
কত ঝুরঝুরে হয়েছে নবর পোলাও।
তো নগর পোলাও চলে আসলো পাতে। তো এই যে সেই এই আলুর দমটা খেলেই আমার একজনের কথা মনে পড়ে, সেটা হচ্ছে আমার ভাই।
সেটা হচ্ছে আমার ভাই,
এক এই আলুর দম খেতে ভালোবাসে বলে তাই।
আমার হাতে। তুমি খাবে না বলে ভাই অত ভালো করে বানাইনি আমি, মানে তুমি খেতে পারবে না, তোমাকে দিতে পারবো না।
অসাধারণ হয়েছে নব, বি অনেস্ট বলছি। কেউ খেয়ে যদি বলে যে এটা ফার্স্ট টাইম করেছিস,
তো চলো আমিও খেয়ে নিই, দেখি যে কেমন হয়েছে। তন্ময় তো সবসময় আমি যাই রান্না করি সবই বলে ভালো হয়েছে ভালো হয়েছে, তো দেখি দেখি কেমন হয়েছে।
ভালো হয় বলেই বলি, নাহলে।
তো গুড, আমি সত্যিই বলছি, নিজে রান্না করেছি তো বলছি খুব ভালো হয়েছে খেতে। কাশ্মীরি আলুর দমটা আরও জমে যেত। চলো খেয়ে নিই, তারপর ভিডিওটা এন্ড করছি, আগে শান্তি করে খেয়ে নিই। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।